Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, মাম্মামও ভীষণ ভালো আছে। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8:30 মতো। আমি রান্নাঘরে এসেই রুটি বানিয়ে নিয়েছি, একটু তাড়াহুড়ো রয়েছে আজ সকাল থেকেই। তো যাই হোক, তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো তোমাদের একটা রুটি দেখালাম, ছোট্ট একটা রুটি। তো এই রুটিটা আমার মাম্মামের জন্য বানিয়েছি। ও দাদাভাই যখন সকালবেলায় খেতে বসে, তো আমার শ্বশুরমশাই এখন সকালের দিকে বাইরেই খেতে বসে, রোদ্রে বসে। আসলে এখন শীতকাল তো, বাবা বেশিরভাগ সকালে রোদে বসেই খায়। তো তখন আমার মাম্মাম ও দাদাভাইয়ের কাছেই থাকে, তো রুটিগুলো ধরাধরি করে। তো ভাবলাম একটা ছোট রুটি বানাই, আমার মাম্মাম যদি খায় তাহলে খাবে। প্রেসার কুকারে চাল বসিয়ে দিয়েছি, আজ সিদ্ধ ভাত খাবো। তো এই শীতের সময় সিদ্ধ ভাত খেতেও বেশ ভালো লাগে, বিশেষ করে সকালের দিকে। আর বাবা বাজার থেকে দেশি ডিম নিয়ে এসেছে, এখানে 7টা মতো রয়েছে আমার মাম্মামকে খাওয়ানোর জন্য। আর এই ফুলকপিগুলো নিয়ে এসেছে, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। এগুলো হচ্ছে দেশি ফুলকপি, একদমই ছোট সাইজের। আরও অনেক ধরনের সবজি নিয়ে এসেছে, সেইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন আসি মাম্মামের সকালের খাবারে। তো আজ সকালবেলায় মাম্মামকে ওটস খাওয়াবো, তার জন্য পরিমাণ মতো ওটস আমি নিয়ে নিয়েছি আর হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি। আর এখন জল দিয়ে দিলাম, ভালো মতো একটু সিদ্ধ হবে, তারপর এর মধ্যে আমি কাউ মিল্ক অ্যাড করব। গতকালকে তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করিনি। আসলে কি জানো তো, শরীরটা একদমই ভালো ছিল না, মানে প্রচণ্ড ক্লান্ত লাগছিল, কেন জানি না। ওই জন্য তোমাদের সঙ্গে আর ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। ইচ্ছা করে যে প্রত্যেক দিন তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করি, কিন্তু পারিনি, ওই জন্য হয়নি। তো যাই হোক, এখন থেকে আবার চেষ্টা করব প্রত্যেক দিন ব্লগ দেওয়ার। তো এদিকে বাসন কোসনগুলো মেজে নিয়েছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে।
তো আবার রান্নাও করছি, তো একটা কাজের মধ্যেই দুটো কাজ আমি করে নিলাম। তো ওটসগুলো ভালোভাবেই গলে গেছে। তো এখন আমি এই অ্যাপেল দিয়ে দিলাম। অ্যাপেল আমি গ্রেট করে রেখেছিলাম আগের থেকেই, আর এখানে একটা আপেল রয়েছে। তো যাই হোক, এর মধ্যে এখনো পর্যন্ত আমি কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু দিইনি, তো এখন আমি দিয়ে দিচ্ছি। মাম্মামের খাবারে আমি তাল মিষ্টি ইউজ করি, তো আমি সামান্য পরিমাণে তাল মিষ্টি দিয়ে দিয়েছি। আর অ্যাপেলটা বেশ ভালোই মিষ্টি ছিল, ওই জন্য কম দিয়েছি। তো এখন হচ্ছে শীতকাল, আর আমাদের গ্রামের দিকে বাড়ি, এখন খেজুরের গুড় পাওয়া যাবে। মাম্মামের খাবারে এখন থেকে ভাবছি খেজুরের গুড় অ্যাড করব। তো আমাদের এখানে এখনো পর্যন্ত আসেনি। বাবা বলল কি, মানে বাবার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে বাজারে এখনো খেজুরের গুড় এসেছে কি না, বাবা বলল এখনো আসেনি, হয়তো সপ্তাহখানেক বা 3-4 দিন পরেই চলে আসবে। তো মাম্মাম সোনাই যে দেখো ঘুম থেকে উঠে গেছে সবে মাত্রই। তো আমার রান্না এখনো হয়নি, তো আমি দেখতে আসলাম যে বাইরে কে কথা বলছে। আসলে কি জানো তো, সকালবেলায় আমার মাম্মাম যখন ঘুম থেকে ওঠে তখন আমার দেখতে ইচ্ছা করে আর একটু জড়িয়ে ধরতে ইচ্ছা করে। তো এসেছিলাম, বললাম মাম্মাম তুমি ঘুম থেকে উঠেছো? ও বলল হ্যাঁ উঠেছি। তারপর ওকে জল খেতে দিয়ে আমি আবার আসলাম ঘরে। মাছগুলো আমি ঠিকঠাক করে রাখিনি, বাবা বাজার করে নিয়ে আসার পরে, তো এখন ঠিক করে রাখছি। আর কি কি মাছ নিয়ে এসেছে তোমাদের তো বলিনি। রুই মাছ নিয়ে এসেছে 1 কেজি ওজনের, আর গলদা চিংড়ি এনেছে, আর এদিকে রয়েছে কাঁকড়া। এগুলো হচ্ছে দেশি কাঁকড়া। দেশি কাঁকড়া আমার একদম ভালো লাগে না, আর একটু বড় বড় সাইজের কাঁকড়াগুলো ভালো লাগে। তো এইগুলো এমনি ভাজা খাওয়ার জন্য হয়তো এনেছে। তো আমার শাশুড়ি মা এখন মাছ কাটছে, আর আমার মাম্মাম এই কাঁকড়াগুলো দেখে এত পরিমাণে ভয় পাচ্ছিল, ওর দাদা ভাইকে একদম জড়িয়ে ধরছিল। মাম্মাম হওয়ার আগে আমি জানো তো মাছ কাটতাম, প্রত্যেকদিন মাছ কাটতাম, আর মাছ কাটতে আমার খুব ভালো লাগে। এক কথায় বলতে পারো মাছ কাটার একদম এক্সপার্ট আমি। তো এখন আর পারি না এই সকালের দিকে রান্না করা, তারপর মাম্মাম ঘুম থেকে উঠে যায়, ওকে ফ্রেশ করানো, এই করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। তারপর আমার শাশুড়ি মাই মাছগুলো এখন কেটে নেয়। সকালবেলায় স্নান করে নিয়েছি, তো স্নানের আগেই মেয়েকে খাইয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে খাওয়ানোটা শেয়ার করিনি। আর এখন কিছু বাসন কোসন হয়েছে, শ্বশুরমশাইকে খেতে দিয়েছিলাম, কিছু টুকটাক বাসন হয়েছে, সেগুলো এখন আমি ধুয়ে রাখছি। যখন অনেক অনেক বাসন হয় তখন আমি কলপাট থেকে ধুয়ে নিয়ে আসি, আর অল্প যখন বাসন হয় তখন আমি এই বেসিন থেকেই ধুয়ে নিই।
কালো আঙুরগুলো ফ্রিজের মধ্যেই ছিল আর এখন আমি বের করে রাখলাম, কেননা অনেকটা ঠান্ডা রয়েছে। তো এখন থেকে ভাবছি এই ফলগুলো আর ফ্রিজের মধ্যে রাখবো না, কেননা এখন ঠান্ডা পড়ে গেছে, এখন বাইরে রাখলেও ঠিকঠাক থাকবে। আর ফ্রিজ থেকে বের করেই কোনো ফল মামামকে সঙ্গে সঙ্গে খাওয়াই না, আর সঙ্গে সঙ্গে খাওয়ালে তো পুরো একদম ঠান্ডা লেগে যাবে। ওই কারণে আমি প্রায় 20 মিনিট আগে বা 15 মিনিট আগে মতো বের করে রাখি। আর মৌসুম্বি লেবু যদি ফ্রিজের মধ্যে থাকে তাহলে জলের মধ্যে আমি ভিজিয়ে রাখি, তাহলে টেম্পারেচারটা একদম ঠিকঠাক হয়ে যায়। আর এই যে জামা কাপড়গুলো নিয়ে এখন এসেছি ছাদে, স্নানের সময় এগুলো ধুয়ে রেখেছিলাম। তো এখন কি জানো তো, ওই উঠানে যে দড়ি টানানো রয়েছে সেখানে জামা কাপড় মেললে একটুও মানে শোকায় না, মানে ভেজা, মানে অর্ধেকটাই ভেজা থাকে। তারপর এদিকে কষ্ট করে আবার দোতলাতে আসলাম, আর এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে যাচ্ছি। আর বিকাল 3টে কি 3:30 নাগাদ এসে জামা কাপড়গুলো আবার নিয়ে যাব। তো আজ চুল ওয়াশ করেছি জানো তো, প্রায় এই যে এক সপ্তাহ পরে চুল ওয়াশ করলাম। আসলে কি জানো তো, এখন আর হয় না, তো মেয়েকে নিয়ে কাজকর্ম করা আর চুল ওয়াশ করা হয় না। তো আগে কি করতাম জানো, আগে সপ্তাহে প্রায় দুদিন কি 3 দিন মতো চুল ওয়াশ করতাম, কিন্তু এখন আর হয়ে ওঠে না। তো যাই হোক, বাদ দিই ওই সমস্ত কথা। আর এখন মাম্মাম সোনাকে নিয়ে এসেছি এই ব্যালকনিতে। তো তোমাদের কয়েকটা জিনিস দেখাবো, বিশেষ করে আমি যে জিনিসগুলো কিনেছিলাম, তো রান্নার কিছু জিনিস, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আমার মনে হলো এই ব্যালকনিতেই ঠিক জায়গা, তো ব্যালকনিতে বসেই দেখাচ্ছি। আর শীতের সময় এখানে আসতে সত্যি খুব ভালো লাগে। তো মাম্মামকে এখন এই সোয়েটার খুলে দিচ্ছি, তো ও ঘেমে গেছে রীতিমতো। তো চলো এখন দেখাই যে কি কি কিনেছি। তো এখন জানো তো মাম্মাম প্রচণ্ড দুষ্টু হয়েছে। তোমাদের বলি যে মাম্মাম খুব শান্ত, কিন্তু না, এখন প্রচণ্ড ছোটাছুটি করে আর খুব দুষ্টুমি হয়েছে। তো যে জিনিসগুলো আমি কিনেছি সেগুলো তোমাদের এখন দেখাই। একটা কড়াই কিনেছি, মানে ননস্টিকের কড়াই। তো এই যে দেখো, আমার খুবই পছন্দ হয়েছে। আর এগুলো দোতলার জন্য আমি কিনিনি, এগুলো নিচের তলাতেই থাকবে, মানে আমার মামামের রান্নাবান্না টুকটাক কিছু করার জন্য এই কড়াইটা কিনেছি। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, তোমাদের তো বলেছি আমি, তো ফাইনালি এই যে কিনে নিলাম। কড়াইটা তোমাদের তো দেখালাম, আর এখন ফ্রাই প্যান দেখাই। তো দুটোই একই সাইজের, মানে 24 সেন্টিমিটার করে। তো একই সাইজের কিনেছি, কেননা এর যে ঢাকনটা রয়েছে দুটোতেই কাজে লাগানো যাবে, তো সেই হিসাবেই কিনেছি। আর জিনিসগুলো খুবই ভালো, তো এত ভারী ছিল জিনিসগুলো, খুব ভালো। তো এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, একই ঢাকনে মানে দুটোই হয়, 24 সেন্টিমিটার করে রয়েছে। আর এই জিনিসগুলো আমি আমার নিজের ইনকামে কিনেছি। আর তোমাদের দাদাভাইকে যদি বলতাম যে এই সমস্ত জিনিসগুলো এনে দিতে, কবেই এনে দিত, সঙ্গে সঙ্গেই এনে দিত। আর তোমাদের দাদাভাইয়ের কাছে যে কোনো জিনিস চাইলেই কখনো না বলে না।
তো এটাই হচ্ছে কথা। কিন্তু আমি চাইনি যে তোমাদের দাদাভাইয়ের টাকা দিয়ে আমি কিনি, আমি চাইছিলাম যে আমি ইনকাম করি সেই টাকা দিয়েই কিনবো। তো ননস্টিকের কড়াই দেখালাম আর ফ্রাই প্যান দেখালাম, আর একটা স্প্যাচুলা কিনেছি, তার সঙ্গে একটা ব্রাশ কিনেছি আর দুটো কৌটা কিনেছি। তো দুটো কৌটার মধ্যে যে পিঙ্ক কালারের যে মুখটা রয়েছে এই কৌটাটা মাম্মাম সবে মাত্র ভেঙে ফেললো। তো এখন মামামকে নিয়ে যাচ্ছি নিচে। তো তোমাদের জিনিসগুলো দেখিয়েছি, কেমন হয়েছে জানিও। তো এখন একটা ডিম সিদ্ধ করলাম, তো এই ডিমটা এখন আমার মাম্মামকে খাওয়াবো। আর এখন তোমাদের দেখাচ্ছি এইগুলো কি ফল বলো তো? এইগুলো হচ্ছে আতা ফল, তো কাঁচা রয়েছে, তো কয়েকদিন ঘরে রাখতে হবে, তারপর পেকে যাবে। তো আমি না কবে খেয়েছি মনেও নেই, আর কেমন খেতে সেটাও মনে নেই। তো ওই জন্য ভাবলাম যে কিনেই নিয়ে আসি। বাজারে গেছিলাম তো নিয়ে এসেছি, আর এই কালো আঙুরগুলো নিয়ে এসেছি। তো এগুলো বেশ ভালোই লাগে খেতে। তো ফাইনালি এদিকে মামামকে এখন আমি ডিম সিদ্ধ খাওয়াবো, তারপর ওকে আবার স্নান করাতে হবে। তো দেখো একজন মায়েরই দায়িত্ব থাকে তার সন্তানকে সঠিকভাবে তৈরি করা, যত্ন করা থেকে শুরু করে সব কিছুই। তো একজন বাবা তো বাইরে বাইরেই থাকে বা কাজে কর্মে ব্যস্ত থাকে, একজন মাকেই সুন্দরভাবে তার সন্তানকে গড়ে তুলতে হয়। মাঝে মধ্যে বসে বসে ভাবি যে একজন মাকেই সেই সকাল থেকে শুরু করে একদম রাতে শোয়ার আগে পর্যন্ত সেই বাচ্চাকে যত্ন করেই যেতে হয়। তো তবুও মানে মায়ের একদম ধৈর্য হারায় না, মায়ের কত ধৈর্য থাকে সেটাই ভাবি। তো আমার মাম্মাম তো অতটা পরিমাণে দুষ্টুমি আপাতত করে না, কিন্তু পরে কি করবে কে জানে। তো মাম্মাম যখন পড়াশোনা শিখবে তখন তো আরো বেশি চাপ হয়ে যাবে। তো তোমাদের দাদা ভাইয়ের আর আমার ভবিষ্যতে পরিকল্পনা রয়েছে মাম্মামের একটা ভাই বোনও হবে। তো তোমরা হয়তো অনেকেই জানো যে আমার মাম্মাম অনেকটা দেরি করে হয়েছে, আমাদের বিয়ের প্রায় 8 বছরের অ্যানিভার্সারি হয়ে গেছে, তারপর আমার মাম্মাম আমার পেটে এসেছিল। তো হতে হতে প্রায় 9 বছর, তো এতটা দেরি হয়েছে। তো ডক্টর আমাদের বলেছিলেন যে প্রায় 1.5 বছর বা 2 বছর পরে আবার দেখাতে, কিন্তু এখনো পর্যন্ত দেখায়নি। তো দেখা যাক মামামের 3 বছর হোক বা 3 বছর আগে পর্যন্ত দেখব, তারপর একটা পরিকল্পনা করব। তো তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম। তো কি কি রান্না হয়েছে দুপুরবেলা সেটা বললাম না। শিম আর আলু দিয়ে আর রুই মাছ দিয়ে তরকারি হয়েছে, কাঁকড়া মাছ ভাজা হয়েছে, গলদা চিংড়ির মালাইকারি হয়েছে, আর হয়েছে বেগুন ভাজা। তো এখন আমার শ্বশুর মশাইকে খেতে দিয়েছি, মামামকে খেতে দেব এখনই। তো আমার শ্বশুর মশাইয়ের খাওয়া হয়ে গেছে, তারপর এখন মামামের খাবার রেডি করছি। তো মামামকে আজ শিম আর আলু দিয়ে খাওয়াবো, কেননা বাড়িতেও যে রান্না হয়েছে মামামের জন্য সেই রান্নাই হয়েছে। তো দেখো ভবিষ্যৎ পরিকল্পনার কথা তোমাদেরকে বললাম। আসলে কি জানো তো, আমাদের 8টা বছর গেছে অনেকটা কষ্টে, অনেকটা দুঃখে। এখন যতটা আনন্দে দেখতে পাও আমাদের, কিন্তু তার পেছনে ছিল অনেকটা কষ্ট।
তো কত যে ডক্টর দেখিয়েছি, কত যে দেখিয়েছি তার কোনো হিসাব নেই। আর কত যে মেডিসিন খেয়েছি, মানে সেগুলো যদি জমা করে রাখতাম তাহলে একটা পাহাড় হয়ে যেত। মানে মেডিসিনের যে খাপগুলো রয়েছে, তো অনেক আছে, সেগুলো তোমাদের একদিন দেখাবো, আমি যত্ন করে রেখেছি। হয়তো 5 ভাগের মধ্যে 1 ভাগ রেখেছি আর বাকি সব মানে ফেলেই দিয়েছি। তো কতটা যে কষ্টে দিনগুলো কেটেছে। আর এখন তো মামামকে কাছে পেয়েছি, আমাদের কোনো কষ্টই নেই। আসলে কি জানো তো, হাজার কষ্ট পেয়েছি, কিন্তু এখন একটু সুখের মুখ দেখেছি, ওই জন্য সেই কষ্টের দিনগুলোর কথা ভুলে গেছি। তো যাই হোক, আমি অনেকটা কষ্ট করেছি, অনেক কান্নাকাটি, অনেক স্ট্রাগল করেছি শুধুমাত্র মাম্মামকে নিয়ে, মানে মাম্মামের হওয়া নিয়ে। আমার মাম্মাম হচ্ছে ভোলানাথের আশীর্বাদ। আমি ভোলানাথকে অনেক মানি, অনেক শ্রদ্ধা করি। আর একটা কথা আছে জানো তো, ভোলানাথ অনেক পরীক্ষা নেন, অনেক পরীক্ষা নিয়ে থাকেন, পরে ফল দেন। তো আমি এই কথাটা বিশ্বাস করে থাকি, তো বিশ্বাস করেই আসি এতদিন ধরে, আর সত্যি আমি হাতে ফলও পেয়েছি। তো তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম। যাই হোক, আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে নিয়েছি। আর এখন আবার আসলাম রান্নাঘরে। বাড়িতে দুজন লোক এসছেন, তো আমার শ্বশুরমশাই এদিকে বাজার থেকে মিষ্টি, তারপর নিমকি, সিঙ্গারা এগুলো নিয়ে এসেছে। সেইগুলো এখন আমি একটু গুছিয়ে নেব। চা বানাচ্ছি। আসলে কি হয়েছে জানো তো, আজ বাড়িতে একজন ঘটক এসছেন, তো দেওরকে দেখতে, তো সেই উপলক্ষেই এইগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। তো এখানে চা বানাচ্ছি। তো দেখো চা ঢালতে গিয়ে প্লেটে ঢেলে গেছে, পরে আবার ঠিকঠাক করে নিলাম। তো এখন আমি এই টিফিনগুলো গুছিয়ে নিচ্ছি। তো হঠাৎ করেই এসছেন, তো ওই জন্য না কোনো কিছু জোগাড় করতে পারিনি। বাবা হঠাৎ করেই বাজারে গিয়ে এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছে। তো চলো এই যে দেখো গুছিয়ে নিয়েছি, আর দুটো প্লেটই নিয়েছি, দুজন এসছেন যেহেতু ওই কারণেই। তো চলো এখন গিয়ে দিয়ে আসি, আর তোমাদের একটু দেখাবো। একটা প্লেটে দুটো মিষ্টি পড়ে গেছে, তো একটা আমি পরে ঠিকঠাক করে দিয়েছি। আর এইদিকে দেখো ঘটক মশাই এসছেন। তো চা বানানো, টিফিন গোছানো, এই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন মামামের খাবারটাও রেডি করছি। ইচ্ছা ছিল যে অন্য খাবার তৈরি করব, সেটা আর হয়নি। তো এখন আমি মামামের জন্য কর্নফ্লেক্স রেডি করে রাখছি। আর কর্নফ্লেক্সের মধ্যে আমি গরম কাউ মিল্ক দিয়ে দিলাম, তো একটু ঢেকে রাখবো, তারপর পরে খাওয়াবো। তো এখন আবার আসলাম মাম্মামকে রেডি করাতে। তো এখন জানো তো সন্ধ্যার সময় মাম্মামকে একটু তেল মালিশ করে দিই, সর্ষের তেল দিই পায়ের তালুতে, হাতের তালুতে, বিশেষ করে এই শীতের সময়। তো মোজা পরিয়ে দিচ্ছি, ডায়পার পরাবো। আর এখন মাম্মামকে জানো সন্ধ্যার সময় ডায়পার পরিয়ে দিই, না হলে এই শীতের সময় যদি একবার শি করে দেয় তাহলে পুরো বিছানা কাঁথা তো ভিজবেই, তারপর ওর জামা কাপড় মোজা সমস্ত কিছুই ভিজে যাবে, তো ওই জন্য ডাইপার পরিয়ে দিই। আর এখন মাম্মামকে মুখে ক্রিম দিয়ে দিলাম, আর এখন চুল টুল আঁচড়ে একদম পরিপাটি করে দেব, তারপর মাম্মামকে খাওয়াবো। আজকে জানো তো সন্ধ্যাটা কেটে গেল এই করতে করতেই, তো আমার পুরো টাইম বাঁধা ধরা, তো টাইমের এপাশ ওপাশ হয়ে গেলেই কেমন গরমিল হয়ে যায়, তারপর ভিডিওগুলো তেমনভাবে করতে পারিনি। আর এখন এই যে দেখো মামামের খাবার রেডি হয়ে গেছে, এখন মামামকে গিয়ে খাইয়ে দেব। তো এখন যেহেতু শীতকাল বাইরে বসে খাওয়াতে পারি না, মানে টেবিলে বসে, এখন আমার রুমের মধ্যে বসেই মামামকে খাওয়াই। তো চলো আজকে ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। আর ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সবসময়। টাটা।